আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ডক্সিভা নামক একটি ওষুধ নিয়ে। এটি একটি বহুল ব্যবহৃত ব্রঙ্কোডাইলেটর ওষুধ, যার জেনেরিক নাম Doxofylline আইএনএন। শ্বাসকষ্ট, হাঁপানি, সিওপিডি এবং বিভিন্ন ধরনের শ্বাসতন্ত্রের সমস্যার জন্য চিকিৎসকরা এটি প্রেসক্রাইব করে থাকেন। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই ডক্সিভা সম্পর্কে। ডক্সিভার গঠন এবং পরিচিতি সম্পর্কে চলুন জানিবার। ডক্সিভা হলো নিপ্রো জিএমআই ফার্মা লিমিটেডের তৈরি একটি ব্র্যান্ড ওষুধ। এটি মূলত জেনথিন ডেরিভেটিভ জাতীয় ওষুধ। ডক্সিভা তিনটি ফর্মে পাওয়া যায়, দুইশো মিলিগ্রাম ট্যাবলেট আকারে, চারশো মিলিগ্রাম ট্যাবলেট আকারে এবং সিরাপ। প্রতি পাঁচ মিলি সিরাপে রয়েছে একশো মিলিগ্রাম Doxofylline. গঠনগতভাবে এটি থিওফাইলিনের মতো হলেও ডক্সোফাইলিনের কিছু বিশেষ সুবিধা আছে, যেমন পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে অনেক কম। ডক্সিভার কাজ করার পদ্ধতি সম্পর্কে জানি এবার। Doxofylline ব্রঙ্কোডাইলেটর হিসেবে কাজ করে। এটি ফুসফুসের ব্রঙ্কিয়াল মাংসপেশিকে শিথিল করে, ফলে শ্বাসনালী প্রসারিত হয় এবং রোগী সহজে শ্বাস নিতে পারে এবং শ্বাসনালীতে প্রদাহ কমে এবং শ্বাস প্রশ্বাস সহজ হয়। ডক্সোফাইলিনের একটি বিশেষ সুবিধা হলো থিওফাইলিনের মতো সিভিয়ার হার্ট সাইড ইফেক্ট নেই এবং গ্যাস্ট্রিকের ঝুঁকি তুলনামূলক অনেক কম। যেসব কাজে ডক্সিভা ব্যবহার করা হয়, অ্যাজমা বা হাঁপানিতে, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডিতে, ব্রঙ্কাইটিস বা শ্বাসকষ্টজনিত সমস্যাতে ব্যবহার হয়। মাঝে মাঝে চিকিৎসকরা এটিকে অ্যাডজুভেন্ট হিসেবে ব্যবহার করেন শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে। ডক্সিভা বুকের জমাট কফ দূর করে, শ্বাসকষ্ট এবং ঘন ঘন কাশি কমাতে সহায়তা করে। চলুন এবার ডক্সিভার ডোজ এবং ব্যবহার বিধি সম্পর্কে জেনে নেই। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দুইশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করতে হয়। অসুখের তীব্রতা অনুযায়ী চারশো মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। শিশুদের জন্য ছয় বছরের ঊর্ধ্বে ছয় থেকে নয় মিলিগ্রাম প্রতি কেজি দৈনিক ওজন হিসাবে দৈনিক দুইবার দিতে হবে। যেমন বাচ্চার ওজন যদি দশ কেজি হয় তাহলে তিন মিলি সিরাপ ষাট মিলিগ্রামের সমান করে দৈনিক দুইবার অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। ওষুধের ডোজ অবশ্যই রোগীর বয়স, ওজন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হবে। যেসব ক্ষেত্রে ডক্সিভা ব্যবহার করা যাবে না, রোগীর যদি ডক্সিফাইলিন বা জেনথিন ডেরিভেটিভের যেমন থিওফাইলিনের অ্যালার্জি থাকে তবে ডক্সিভা সেবন করা যাবে না। মারাত্মক হার্টের অসুখ এবং খিঁচুনি রোগীর ক্ষেত্রে ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে ডক্সিভা ব্যবহার করা যাবে না। ডক্সিভা ব্যবহারে কিছু সতর্কতা মেনে চলতে হবে। ডায়াবেটিস, হাইপারথাইরয়েডিজম, লিভার, কিডনি রোগীদের ক্ষেত্রে সতর্কভাবে দিতে হবে। অ্যালকোহল, ধূমপান এবং ক্যাফেইন গ্রহণ ওষুধের কার্যকারিতা কমাতে এবং পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসক পরামর্শ ছাড়া সেবন করা যাবে না।
চলুন এবার ডক্সিভা বা ডক্সোফাইলিনের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিই। যদিও ডক্সিভা বা Doxofylline তুলনামূলক নিরাপদ, তেমন মারাত্মক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি, পেট ব্যথা, অজীর্ণতা, অনিদ্রা, অস্থিরতা, খুব কম ক্ষেত্রে হার্টবিট বেড়ে যাওয়া বা এরিথমিয়া ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার। প্রাণী প্রজনন গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় Doxofylline প্রাণীদের ভ্রূণের অথবা প্রজনন ক্ষমতার ক্ষতি করে না। যেহেতু গর্ভকালীন সময়ে এর ব্যবহার সীমিত অভিজ্ঞতা রয়েছে, শুধুমাত্র একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শে গর্ভবতী মহিলাদের দেওয়া যেতে পারে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে Doxofylline ব্যবহার করা যাবে না। অন্য ওষুধের সাথে ডক্সিভার মিথস্ক্রিয়া। ডক্সিভা কিছু ওষুধের সাথে একসাথে খাওয়া যাবে না, যেমন theophylline, rifampicin, ciprofloxacin, phenytoin, cimetidine, clindamycin ইত্যাদি। তাই আপনি যদি আগে থেকে এসব ওষুধ খেয়ে থাকেন তবে আপনার চিকিৎসককে অবশ্যই জানাবেন। সারসংক্ষেপে বলা যায়, ডক্সিভা একটি কার্যকরী এবং তুলনামূলকভাবে নিরাপদ ব্রঙ্কোডাইলেটর, যা হাঁপানি ও সিওপিডি রোগীদের জন্য অত্যন্ত উপকারী। তবে এটি কখনোই নিজে থেকে খাওয়া উচিত নয়। ডোজ, সময় এবং ব্যবহারের নিয়ম অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেনে চলতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে ডক্সিভা সম্পর্কে পরিষ্কার ধারণা পেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।